দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে। আমরা অনেকদিন পর আলম ভাইকে আমরা পেয়েছি আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো উনি দেখছেন, একবারে একটি লট, চারটি গরুর লট, এবং প্রতিটাই হচ্ছে মাংসের গরু। মাংস হয়ে গেছে গরুগুলোতে,
ঠিক আছে, এটা গরু কোন বাজারে জানো?
গরুগুলোতে মাংস হয়ে গেছে দেখছেন। কয় দাঁত করে বসে এগুলার?
এটা 6 দাঁত 4 দাঁত।
6 দাঁত 4 দাঁত। আলম ভাইকে দেখছি।
হ্যাঁ দেখেন,
কত চাইছেন দাম?
দাম চাইছে 9 লাখ।
9 লাখ।
হ্যাঁ তিনটা, তিনটা, এই তিনটা।
চারটাই? তিনটা, 1 2 3, এই তিনটা 9 লাখ চাইছে।
হ্যাঁ মাল তো সেই মাল, মাল দেখতে হবে না।
মাল সেই মান।
হ্যাঁ
আমরা একটু আলম ভাইয়ের কাছ থেকে শুনবো। আলম ভাই একটু মোবাইলে হিসাব করছেন। বড় ভাই আসসালামু আলাইকুম। মোবাইলে হিসাব নিয়ে ব্যস্ত, ওজন হিসাব করছেন নাকি?
হ্যাঁ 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 গুগল ভাই,
ওজন হিসাব করছেন। দর্শক শুনছেন যে ওজন হিসাব করছে এবং 9 লাখ টাকা দাম চাইছে তিনটি গরুর, 6 দাঁত 4 দাঁতের গরু এগুলো, এবং চমৎকার গরু,
হাটের সেরা গরু, হাটের সেরা ভাই।
হাটের সেরা গরু।
হ্যাঁ হাটের সেরা গরু এগুলা। দেখেন না, কোনো ভ্যাকসিন নাই, কোনো ফিয়া নাই, একদম খালি গুড়া ভুসি খাওয়া।
আচ্ছা ভাই কত এটা? আর এটা দেখলাম, এটা আবার কেমন হিসাব? এ 5 হাত, দর্শক দেখেন 5 হাত এক আঙ্গুল, বুঝলাম না, মানে 5,01,000 নাকি ভাই? 6 লাখ। আচ্ছা 6 লাখ। দর্শক শুনছেন 6 লাখ। ওজন কতটুকু হবে তিনটাই? 20 মণ ধরছেন? 20 মণ, তাহলে তো 30 পার হয়ে গেল। ভালো গরু 30,000। আচ্ছা আচ্ছা, ভালো গরু 30,000। এই পাশেও কিছু গরু, ওরে চমৎকার চমৎকার গরু আজকে।
আজকের গরু চমৎকার চমৎকার ভাই।
হ্যাঁ চমৎকার চমৎকার 6টি গরু আছে এখানে। ছটা না রে? কটা রে? 6টা। দর্শক 6টা। আলম ভাই হিসাব করছেন। সরে যান, তৈরি করা গরু।
কত আলম ভাই, কত কত করে ওজন আছে? ছয়টা, এই তিনটা,
এই দুটি 11 থেকে 12 মন হবে,
এই দুটা 12 মণ, আর ওই তিনটা
20 মন হবে।
20 মণ। 20 মণ, তার মানে দুটা হচ্ছে 32 মণ। আপনি আইডিয়া করছেন 32 মণ, 32 মণ। কত চাইছে ভাই আলম ভাই?
হ্যাঁ,
দাম চাইছে
দাম তো চাবে 12 লাখ টাকা দাম
কত চাইছে? পাঁচটাই, পাঁচটাই 12 লাখ। আপনি কত
বলছি,
বলা যাবে?
দামটা বিলে হয়ে যায়।
মিলা হয়ে যায়। আচ্ছা থাক, দর্শক শুনছেন যে দাম মিলা হয়ে যায় আসলে।
এই সালমান ভাই, ও ভাই
গরুগুলো দেখছেন, পাঁচটি চমৎকার গরু। দেখি একটু গরুটা, এই যে দেখছেন চমৎকার চমৎকার গরু আছে এখানে, মাংসের গরু প্রতিটাই। দুইটা, তিনটা, চারটা। এটা সরা তো একটু, এটা সরা, এটা সরা একটু এদিক ঘুরা। হ্যাঁ, এটা একটা আর ওইটা একটা। এই হচ্ছে পাঁচটি গরু। পাঁচটি গরু আমরা দেখছি। আলম ভাই দাম করছেন, একবার ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে দাম করছেন। আমরা শুনবো
লেনদেন করে
কেমন দাম আসলে। এ কয় দাঁত করে বয়স রে?
কি
বয়স কয় দাঁত করে? চার দাঁত, ছয় দাঁত? না, ছয় দাঁত হবে না, চার দাঁত। দুই দাঁত, চার দাঁত, দুই দাঁত, চার দাঁত, দুই দাঁত, চার দাঁত বয়স।
পার্টি কেনছে?
এগুলো হচ্ছে চাইছে 12 লক্ষ, 12 লক্ষ চাওয়া। আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এখানে ফ্রেমে ঢুকে গেছে গরুগুলো। আলম ভাই, দাম তো মনে হয় একটা হলো নাকি?
হ্যাঁ, মোটামুটি একটা দাম হয়েছে,
জি ভাই, হ্যাঁ একটা দাম
মোটামুটি একটা দাম হয়েছে, কিন্তু এটা বলা যাবে না, এটা বলা যাবে না যেহেতু বিক্রি করবেন চট্টগ্রামে।
না,
দর্শক যেহেতু বিক্রি করবে, মোটামুটি একটা দাম হয়ে গেছে এগুলোর। আমরা দেখছি গরুগুলোকে এবং চমৎকার চমৎকার কিছু গরু আমরা দেখছি আজকে আলম ভাই কিনছেন। এগুলি আপনার নিজের জন্য না সিলেট, কোনটা?
খামারে
খামারে? আচ্ছা, নিজের, চট্টগ্রামে। আচ্ছা, এখন তৈরি করা গরুগুলো কিনছেন কেন আসলে? এটার একটা কারণ তো নিশ্চয়।
মাংসের দাম হিসেবে কিনতেছি আমি, কেন খাওয়াবো? 6 মাস ধরে খাই, আমার বাজার কি হবে না হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর এখন যা ওজন আছে আমি ওজন দিয়ে কিনতেছি,
ওজন দিয়ে কিনতেছে, 2 টাকা বেশি হোক কম হোক, 2 টাকা বেশি হোক আর কম হোক, ওজন দিয়ে কিনছে।
আর কম হোক।
দেখছি এখানেও আবার এসছেন আজকে, দেখছি আলম ভাই বড় বড় গরু। আজকে বড় গরু কিনছেন কেন?
বড় গরু দরকার, ফার্মে যাবে।
আচ্ছা, বড় গরুর দরকার, সেখানে ফার্মে যাবে। আচ্ছা দর্শক দেখছেন বড় বড় গরুগুলো আজকে ওনারা কিনছেন। প্রায় ওইখানে 5টি গরু হয়ে গেছে আমরা দেখেছি, কিন্তু উনি দামগুলো বলবেন না বিক্রির জন্য।
মন্ত্রী 2 টাকা পাড়া দেয় নাই।
কত কইছে আলম ভাই? কত কইছে?
আলম ভাই 600 বলছে।
600? তিনটাই?
তিনটা।
হ্যাঁ যাবে, দিয়ে দিব, আমি এখান থেকে কাটিং করে দিয়ে দিব। দর্শক
নাই কথা বলছে। চাচা এই খানা খাবে কোথায় এখন?
এখানে একটি, এখানে একটি, আর এখানে একটি, এই যে তিনটি, তিনটি গরু
মারিস না ভাই বাবা।
পাঠাবো ভাই। আসলে একটু শুনে নেই, আমি এখান থেকে কাটিং করে পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই। দামটা শুনি, বলা যাবে?
দামটা বললে বেচা কষ্ট ভাই।
বেচাই কষ্ট হবে, দামটা বললে বেচাই কষ্ট হবে। দর্শক আমরা দেখছিলাম গরুগুলোকে, আজকে চমৎকার চমৎকার কিছু গরু কিনছেন। এখানে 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 তিনটি গরু রয়েছে, তিনটির দাম বলেছেন, একটা বিক্রেতা বলেছেন, তারপরেও আলম ভাই কিছু দাম বাড়িয়েছেন। আমরা রয়েছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন চট্টগ্রামের ব্যবসায়ী যে গরুগুলো কিনছেন এবং সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এটা কি চলবে?
অর্ডার তোলে রে।
পাটার জন্য সমস্যা না?
এই মাথাটা আলোক করে হাঁটা, মাথাটা আলোক করে হাঁটা, মাথাটা আলোক করে হাঁটা রে, মাথাটা আলোক করে।
কাটাই খুঁটটা তো একদম একদম। আলম ভাই লিখছে। এইটা 200 কইতা, এইটা 200 কইতা।
এ দেখো দেখো, খারাপ হয়ে গেছে। দুই আশিটা খারাপ। তাপাসি কান ভাই, মুই কি হাটত ঘুরি বেড়ার লোক? আসো, আর থাকবে কয়া করি চা পানি খুলে।
হয়ে গেছে প্রায় দরদাম
এই কিছু মারিবা দিন না, মারিবা দিন না, মারিবা দিন না, দেখতেছি ভাই।
হয়ে গেল ভাই, দেখতেছেন। আচ্ছা দেখেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01755108394।
এটাই কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আলম ভাই যে গরুগুলো কিনছেন, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।